বান্দরবন বাংলাদেশের তিনটি পার্বত্য অঞ্চলের মধ্যে অন্যতম একটি দর্শনীয় স্থান হল বান্দরবন, যেখানে রয়েছে পাহাড় ঝর্ণা আর নিজ হাতে মেঘ ছুঁয়ে দেখার অফুরন্ত সুযোগ। রয়েছে পাহাড়ের বুক চিরে তৈরি হয়েছে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা। এছাড়াও ছোট বড় অসংখ্য ভিউ পয়েন্ট সহ নীলগিরি নীলাচলের মতো অসম্ভব সুন্দর কিছু পর্যটন কেন্দ্র, যেখানে চাইলে মেঘের ভেলায় ভেসে আপন মনে কাটিয়ে দিতে পারেন একটি দিন। এছাড়াও ঘুরে দেখাবো double hand view, টাইটানিক ভিউ, Chimbuk point, Meghla পর্যটন কেন্দ্র ও জলপ্রপাত সহ অপরূপ সৌন্দর্যময়ী স্পটগুলো। আজ আমরা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব বান্দরবন শহর সহ তার আশপাশের সবথেকে জনপ্রিয় পর্যটন স্পটগুলোর অপরূপ সৌন্দর্য। সেই সাথে দেওয়ার চেষ্টা করব বান্দরবন ভ্রমণের একটি পূর্ণাঙ্গ গাইডলাইন। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমাদের আজকের বান্দরবন ভ্রমণ। আমাদের এবারের বান্দরবন ভ্রমণ শুরু হতে যাচ্ছে ঢাকার সায়েদাবাদ বাস টার্মিনাল থেকে। ঢাকার আরামবাগ, সায়েদাবাদ, কলাবাগান সহ ঢাকার বিভিন্ন বাস টার্মিনাল থেকে বান্দরবনের উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। মনে রাখবেন, ঢাকা থেকে একমাত্র বাসযোগেই বান্দরবন যাওয়া সহজ হয়, তাই চেষ্টা করবেন 1 থেকে 2 দিন আগে বাসের টিকিট করে রাখতে। এ যাত্রায় আমরা যাচ্ছি সোহাগ পরিবহনের একটি নন এসি বাসে করে। আমাদের বাস রাত 10টা 30 মিনিটে ঢাকার সায়েদাবাদ বাস টার্মিনাল থেকে বান্দরবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করল। জেনে রাখা ভালো, ঢাকা থেকে বান্দরবনের দূরত্ব 328 কিলোমিটার। যেতে সময় লাগবে 7 থেকে 8 ঘন্টা। নন এসি বাসের ভাড়া লাগবে 950 টাকা। আপনারা চাইলে এসি বাসেও যেতে পারবেন, ভাড়া পড়বে 1200 থেকে 1500 টাকার মধ্যে। যাত্রাপথে আমাদের বাস 20 মিনিটের যাত্রা বিরতি দিয়েছিল কুমিল্লায় অবস্থিত ঢাকা হাইওয়ে রেস্টুরেন্টটিতে। আপনারা এখান থেকে ফ্রেশ হয়ে নিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে এখান থেকে রাতের খাবার খেয়ে নিতে পারেন। জেনে রাখা ভালো, হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে খাবারের মূল্য একটু বেশি রাখে, তাই কোনো কিছু খাবার আগে তার মূল্য সম্পর্কে জেনে নেবেন।
20 মিনিটের যাত্রা বিরতি শেষ করে আমাদের বাস যাত্রা শুরু করল বান্দরবনের উদ্দেশ্যে। রাতের আধার পেরিয়ে আমরা এখন দিনের আলোয়। আঁকাবাঁকা রাস্তা আর দুপাশের পাহাড় দেখেই আমরা বুঝতে পারছি অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য বান্দরবন শহরে পৌঁছে যাব। আপনারা জানেন, আমরা গতকাল রাত 10টা 30 মিনিটে ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে যাত্রা শুরু করেছিলাম এবং এখন সময় সকাল 7টা বাজে। আমরা এখন অবস্থান করছি বান্দরবন সদর বাস স্ট্যান্ডে। বান্দরবন শহরে বেশ কিছু খাবার রেস্টুরেন্ট রয়েছে। সময় নষ্ট না করে যে কোনো একটি রেস্টুরেন্টে প্রবেশ করে সকালের নাস্তা সেরে নিতে পারেন। নাস্তা শেষ করে আমাদের প্রথম কাজ হলো সারাদিনের জন্য একটি চাঁদের গাড়ি রিজার্ভ করা। আপনারা যদি 3 থেকে 4 জন সদস্য হন সেক্ষেত্রে সিএনজি রিজার্ভ করতে পারেন এবং 8 থেকে 14 জন হলে অবশ্যই চাঁদের গাড়ি রিজার্ভ করতে হবে। বান্দরবনে রয়েছে পর্যটন পরিবহন মালিক সমিতি। তাদের নির্ধারিত ভাড়ায় ছুটে চলে এখানকার প্রতিটি যানবাহন। বিভিন্ন পর্যটন স্পট অনুযায়ী রয়েছে তাদের বেঁধে দেওয়া ভাড়ার তালিকা, চাইলে দেখে নিতে পারেন। এতে করে আপনার ভ্রমণের বাজেট সম্পর্কে কিছুটা হলেও ধারণা হবে। যেহেতু আমরা 14 জন সদস্য, তাই 7,000 টাকা দিয়ে সারা দিনের জন্য একটি চাঁদের গাড়ি রিজার্ভ করে নিয়েছি। এই চাঁদের গাড়িতে করেই আমরা ঘুরে দেখব বান্দরবন শহর ও তার আশপাশের বেশ কয়েকটি জনপ্রিয় পর্যটন স্থান। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক বান্দরবনের রোমাঞ্চকর ভ্রমণ। আমরা আমাদের ব্যাগ ব্যাগেজ নিয়ে উঠে পড়লাম চাঁদের গাড়িতে। যাত্রা শুরু হলো আমাদের প্রথম গন্তব্য নীলগিরির উদ্দেশ্যে। দুপাশের প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এসেছি ওয়াই জংশন আর্মি ক্যাম্পে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ওয়াই জংশন আর্মি ক্যাম্পে। আপনারা যারা বান্দরবন ঘুরতে আসবেন তারা অবশ্যই জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সাথে রাখবেন। এই ক্যাম্পে আপনার জাতীয় পরিচয়পত্র চেক করা হবে এবং একটি গাড়িতে আপনারা কতজন যাত্রী ভ্রমণে যাচ্ছেন তার বিস্তারিত তথ্য দিলেই ভ্রমণের অনুমতি মিলবে।
চেকপোস্ট পার হয়ে আমরা আবার নীলগিরির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। যেতে যেতে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। বান্দরবন শহর থেকে নীলগিরির দূরত্ব 46 কিলোমিটার। যেতে সময় লাগবে 1 ঘন্টা 30 মিনিটের মতো। বান্দরবন শহর থেকে nilgiri পর্যন্ত এর মাঝে রয়েছে আরও বেশ কয়েকটি পর্যটন স্পট। তাই আমরা সরাসরি চলে যাচ্ছি nilgiri পর্যটন স্পটে। সেখান থেকে ফেরার পথে বাকি স্পটগুলো ঘুরে দেখব। প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেছি nilgiri পর্যটন স্পটে। সামনের ডান দিকে যেই দোকানপাটগুলো দেখা যাচ্ছে, এই দোকানগুলো সাধারণত আদিবাসীদের উৎপাদিত বিভিন্ন ফল ফলাদির দোকান। nilgiri পর্যটন স্পটের উপর নির্ভর করেই এই দোকানপাটগুলো গড়ে উঠেছে। চলুন এবার nilgiri হিলি রিসোর্টে প্রবেশ করা যাক। এখানে প্রবেশ করতে হলে আপনাকে 100 টাকা মূল্যের টিকিট সংগ্রহ করতে হবে। এছাড়াও গাড়ি পার্কিংয়ের জন্য এখানে আলাদা ফি প্রদান করতে হয়। আমরা টিকিট সংগ্রহ করে নিয়েছি। চলুন এবার ভিতরে প্রবেশ করা যাক। এই nilgiri রিসোর্টটিতে বেশ কিছু কটেজ রয়েছে। আপনারা যারা এই রিসোর্টটিতে রাত্রি যাপন করতে চান তারা এই নাম্বারে কল করে রুম বুকিং করে নিতে পারেন। আমরা এখন অবস্থান করছি nilgiri হিলি রিসোর্টে। আপনারা হয়তো জানেন যে এই nilgiri হিলি রিসোর্টটি সম্পূর্ণ বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত। আমার কাছে একটা বিষয় ভালো লাগছে যে এখানে একটি প্রাথমিক চিকিৎসা কেন্দ্র রয়েছে, কারণ এই পাহাড় পর্যন্ত উঠে আসতে অনেকেই অসুস্থ হয়ে যায় আর তাদের জন্যই প্রাথমিক চিকিৎসা কেন্দ্র রয়েছে এই nilgiri হিলি রিসোর্টে। এই nilgiri রিসোর্টটি পুরাটাই একটা ভিউ পয়েন্ট, কারণ বান্দরবনের এই অংশটাই সবথেকে উঁচু পাহাড় হলো এই nilgiri পাহাড়। এই nilgiri রিসোর্টের যেই প্রান্তে আপনি দাঁড়াবেন সেখান থেকেই পাহাড়ের ভিউ খুব সুন্দরভাবেই উপভোগ করতে পারবেন। আমাদের হাতে সময় অনেক কম, চলুন নীলগিরির সবগুলো ভিউ পয়েন্ট ঘুরে আসা যাক।
যাই হোক, আমাদের nilgiri ঘুরে দেখা শেষ। এখন আমরা পরবর্তী স্পটগুলো ঘুরে দেখার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। nilgiri থেকে ফেরার পথে কিছু দূর আসলেই হাতের ডান পাশে পাওয়া যাবে ডবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এইখান থেকে পাহাড়ের প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। চলুন কাছ থেকে দেখে আসা যাক। ডাবল হ্যান্ড ভিউ দেখা শেষ করে আমাদের পরবর্তী স্পটের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট দেখা শেষ করে সামনের দিকে 10 মিনিটের পথ পাড়ি দিলেই হাতের বাম পাশেই পেয়ে যাবেন টাইটানিক ভিউ পয়েন্ট, যেখান থেকে মেঘ এবং পাহাড়ের অপরূপ সৌন্দর্য খুব সুন্দরভাবেই উপভোগ করা যায়। চলুন এখান থেকে পাহাড়ের কিছু সুন্দর ভিউ উপভোগ করা যাক। টাইটানিক ভিউ পয়েন্ট দেখা শেষ করে ফেরার পথে 20 থেকে 25 মিনিটের পথ পাড়ি দিলেই হাতের বাম পাশে পেয়ে যাবেন চিম্বুক পর্যটন পয়েন্ট। এই পর্যটন পয়েন্টটি পরিদর্শন করতে চাইলে আপনাকে 20 টাকা মূল্যের টিকিট সংগ্রহ করতে হবে। আমরা 20 টাকা মূল্যের টিকিট সংগ্রহ করে নিয়েছি। চলুন ভিতরে প্রবেশ করা যাক।
আমরা এখন অবস্থান করছি চিম্বুক পর্যটন পয়েন্টে। এখানে রয়েছে বেশ কিছু কটেজ, এছাড়াও হেলিকপ্টার ল্যান্ডিং পয়েন্ট সহ রয়েছে বিশাল আকৃতির ভিউ পয়েন্ট। চলুন চিম্বুক ভিউ পয়েন্ট থেকে কিছু সুন্দর ভিউ উপভোগ করে আসি। চিম্বুক পর্যটন পয়েন্টের প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য উপভোগ করা শেষ। আমাদের পরবর্তী গন্তব্য জলপ্রপাত। চিম্বুক পয়েন্ট থেকে ফেরার পথে 15 থেকে 20 মিনিটের পথ পাড়ি দিলেই হাতের বাম পাশে পেয়ে যাবেন এই জলপ্রপাতটি। আমরা এখন অবস্থান করছি বান্দরবন এই জলপ্রপাতের সামনে। আপনারা হয়তো অনেকেই জানেন, বাংলাদেশে যত ঝর্ণা এবং জলপ্রপাত রয়েছে এগুলো মূলত বর্ষা মৌসুমে তাদের সৌন্দর্য ফুটিয়ে তোলে। আর এখন যেহেতু শুকনা মৌসুম, তাই এখানে একেবারেই পানির পরিমাণ কম। আপনারা যারা এই জলপ্রপাতের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে চান তারা চলে আসতে পারেন বর্ষা মৌসুমে। এখন সময় 1টা বেজে 30 মিনিট। আমরা অলরেডি চলে এসেছি বান্দরবন শহরে। এখন আমরা দুপুরের লাঞ্চ শেষ করব। এরপর আরও দুটি জনপ্রিয় স্পট রয়েছে, যেমন নীলাচল এবং মেঘলা। এই পর্যটন স্পট দুটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। দুপুরের লাঞ্চ শেষ করে আমরা নীলাচলের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। 10 থেকে 12 মিনিটের মধ্যেই আমরা নীলাচলে পৌঁছে যাব। আমরা নীলাচল পর্যটন কেন্দ্রে পৌঁছে গেছি। এখানে প্রবেশ করতে হলে 50 টাকা মূল্যের টিকিট সংগ্রহ করতে হবে।
বান্দরবনের এক অংশের সবথেকে উঁচু পাহাড় যেমন nilgiri পাহাড় ছিল, তেমনি এই বান্দরবনের আরেক অংশের সবথেকে উঁচু পাহাড় এই নীলাচল পাহাড়। এই নীলাচলের মনোরম পরিবেশ আর আশপাশের ছোট বড় পাহাড়ের প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য আপনার মনকে মুগ্ধ করবেই। চলুন এই নীলাচল স্পটের কিছু মনোরম দৃশ্য উপভোগ করা যাক। নীলাচল ভ্রমণ শেষ। আমাদের এই যাত্রার সর্বশেষ পর্যটন স্পট মেঘলা পর্যটন স্পটের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু। নীলাচল থেকে মেঘলা পর্যন্ত যেতে মাত্র 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগে। আমরা পৌঁছে গেছি মেঘলা পর্যটন স্পটে। এই স্পটটি ঘুরে দেখতে চাইলে আপনাকে 50 টাকা মূল্যের টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট কেটে ভিতরে প্রবেশ করলেই আপনার চোখে পড়বে মেঘলা স্পটের পূর্ণাঙ্গ ম্যাপ। এই ম্যাপকে অনুসরণ করেই এই স্পটটি ঘুরে দেখতে পারবেন। ম্যাপের লোকেশন অনুযায়ী হাতের ডান দিক দিয়ে আমরা যাত্রা শুরু করলাম। কিছু দূর যেতেই চোখে পড়বে একটি লেক। এই লেকের উপর দিয়ে তৈরি করা হয়েছে ঝুলন্ত ব্রিজ। এছাড়াও আপনি যদি এই লেকে কাইকিং ও নৌকা ভ্রমণ করতে চান তাহলে করতে পারবেন। তবে জনপ্রতি 50 টাকা মূল্যের টিকিট সংগ্রহ করে 20 মিনিটের জন্য নৌকা ভ্রমণ অথবা কাইকিং করতে পারবেন। কিছু দূর সামনে আগাইলেই চোখে পড়বে ছোট্ট একটি ওয়াচ টাওয়ার, যেখান থেকে মেঘলা পয়েন্টের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। ওয়াচ টাওয়ারের পাশেই রয়েছে লেকের উপর দিয়ে আরেকটি ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজের ওপারেই রয়েছে এই স্পটের সবথেকে আকর্ষণীয় রাইড কেবল কার। আমরা চলে এসেছি কেবল কার পয়েন্টে। আপনি যদি এই কেবল কারে উঠতে চান সেক্ষেত্রে আপনাকে 50 টাকা মূল্যের টিকিট সংগ্রহ করতে হবে।
আমরা কেবল কারের টিকিট সংগ্রহ করে নিয়েছি। কিছুক্ষণের মধ্যেই আমরা কেবল কারে ভ্রমণ করব। তো বন্ধুরা, আমাদের ভ্রমণ আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো দর্শনীয় স্থানের সৌন্দর্য তুলে ধরব আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।